আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন অষ্টম শ্রেণীর প্রথম চ্যাপ্টার প্যাটার্ন, এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটিতে বুঝতে হলে প্যাটার্ন কি এটা সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে। প্যাটার্ন আসলে কি? প্যাটার্ন হচ্ছে প্যাটার্ন হচ্ছে নাম্বার, সাইজ, ফিগার, ইটিসি কে একটি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী রিপিট হতে হয়। উদাহরণ হিসাবে দেখতে যাই, এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, dot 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 dot. এ তিন আর একের মধ্যে পার্থক্য কত? দুই। পাঁচ তিনের মধ্যে পার্থক্য কত? দুই। সাত পাঁচের মধ্যে পার্থক্য কত? দুই। তাইলে এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি, এক সাথে দুই যোগ করে তিন হচ্ছে, তিনের সাথে দুই যোগ করে পাঁচ হচ্ছে, পাঁচের সাথে দুই যোগ করে সাত হচ্ছে, এভাবে বারবার রিপিট হচ্ছে। অর্থাৎ একটা সংখ্যা রিপিট হচ্ছে, এটা কি দুই বারবার রিপিট হচ্ছে। তো এইটাই হচ্ছে আমাদের কি প্যাটার্ন। প্যাটার্নটা হচ্ছে আহ যে কোনো কিছু রিপিট হবে, যে কোনো কিছু কি হবে, রিপিট হবে। আমরা যদি আহ আরো একটু সামনের দিকে যাই তাহলে দেখবো যে গ্রিলের জানালা, গ্রিলের ক্ষেত্রে এভাবে ভার্টিকুলার ভাবে রড থাকে আর হরাইজন্টাল ভাবে রড থাকে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে কিন্তু রিপিট হচ্ছে, রিপিট হয়ে একটা প্যাটার্ন তৈরি করতেছে। তো সাধারণত প্যাটার্ন বলতে আমরা এগুলোকেই বুঝি। ওকে, ধন্যবাদ।